আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আমার হাতে যে ব্যাগটি দেখতেছেন এটা কিন্তু একশো গ্যালনের ব্যাগ। অনেকেই আমাদের ইনবক্সে অথবা ফোন করে বলে আমার বড় ব্যাগ লাগবে, আপনাদের সবচাইতে যে বড় ব্যাগ এই ব্যাগটা লাগবে। আসলে সবচাইতে বড় ব্যাগটা অনেক বড়, এটা ব্যাগ এতই বড় যে এখানে আপনার মনে করেন যে যদি আপনি মনে করেন যে বড় সাইজের নারিকেলের গাছ বা আপনার দশ পনেরো বছর আগের হয়তো বা আম গাছ রয়েছে, ওই গাছগুলো লাগানোর জন্য কিন্তু একশো গ্যালন। আপনি নতুন কোনো গাছ লাগাচ্ছেন, ছোটখাটো গাছ, এই পাঁচ বছর এক বছর বয়স হয়েছে বা দুই বছর বয়স বা তিন বছর বয়স, এই গাছগুলোর জন্য সর্বোচ্চ পঁচিশ গ্যালন যথেষ্ট। একশো গ্যালন আসলে অনেক বড় হয়ে যায়, এই জন্য আমরা বলে থাকি এটা কিন্তু এক্সচেঞ্জের কোনো আর আমরা সুযোগ দেই না।
আপনার প্রয়োজনীয় ছাদ বাগানের পণ্য অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন।
অনেক বড়, এই জন্য আমি একটা ভিডিও করলাম, দেখাচ্ছি যেটা আসলে কত বড়। আমি যদি এর ভিতরে প্রবেশ করি আমি একদম কিন্তু বসে যাবো এখানে, পুরাটাই যে বসে যাবো একদম, এই অবস্থা হয়ে গেছে এখানে, ঠিক আছে। তো এটা আসলে অনেক বড়, এটা নেওয়ার প্রয়োজন নাই। যাদের মনে করেন যে দশ বছর আগের গাছ রয়েছে বা অনেক বড় নারকেল গাছ রয়েছে তারা এটা নিতে পারেন। আর আমাদের ব্যাগগুলো অল টাইমে কিন্তু সুইংগুলো অনেক ভালো থাকে। আর বড় যে ব্যাগগুলো এগুলো কিন্তু আমরা ডবল হাতল দিয়ে থাকি, দেখতে পাচ্ছেন। আপনারা করবেন কি দুইটা হাতল একসাথে ধরে উঠাবেন, তাহলে দুটাতেই ওয়েট পড়বে, এতে করে হাতল ছেঁড়ার সম্ভাবনা অনেকটাই কমে আসবে। প্লাস আমাদের কিন্তু ব্যাগগুলো চেন সেলাই করা থাকে, সিনথেটিক সুতা দ্বারা দেখতে পাচ্ছেন, দেন তারপর ওভারলক করা। অনেক উন্নত মানের এই ব্যাগগুলো হয়ে থাকে। তবে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা বড় সাইজের ব্যাগগুলো নেবেন না, এটা নিলে আপনারাই বিপদে পড়বেন, পরবর্তীতে এত মাটিও ব্যবস্থা করতে পারবেন না, গাছ লাগাইতেও অনেক সমস্যা হয়ে যাবে। এত বড় ব্যাগের আসলে প্রয়োজন পড়ে না। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।